নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। আজ শুক্রবার বিকেল, তো চলো তোমাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করা যাক। দেখো, শুক্রবার বিকেল তখন হবে প্রায় 4:30 5টা। আমি আমার সুইটারকে নিয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি সেটাই সিক্রেট ব্যাপার। তো সাথে কে যাবে জানো তো? আমার বোন আর বোনের ছেলে। কারণ বোন দুদিন হবে আমার বাড়ি এসেছিল। হঠাৎ করে বিকালবেলা ভাবলাম যে চল একটু ঘুরে আসি। তো কোথায় যাব চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে যাই। এই দেখো, আমি কিন্তু একদম গেটে এসে গেছি। দেখতে পাচ্ছ ওপরে কি লেখা আছে? রামকৃষ্ণ মঠ গৌরাটি। তো এখানেই এসেছি আমি, আমার বাড়ির পাশেই জানো তো। দেখো এন্ট্রান্সটা ঢুকছি, আর দেখেছো ওই হলুদ হলুদ কি ফুল বলো তো এগুলো? অ্যালমন্ডা ফুল। কত ফুল হয়েছে দেখো, মানে এত সুন্দর লাগছে দেখো। দেখেছো কত ছোট ছোট গাছ, কিন্তু এত ফুল হয়েছে দুদিকে, আর একই টাইপের পুরো থোকা থোকা ফুল। ভীষণ ভালো লাগছিল। অনেক দিন পর আসলাম তো আরও ভালো লাগছিল। দেখেছো কত বড় এরিয়া। আমি লেফট সাইড দিয়ে যাচ্ছি, হ্যাঁ, রাইট সাইড দিয়ে আর গেলাম না। তো চলো দেখো, এই দেখো রাইট সাইডটা দেখাচ্ছি একটু। আর এই যে দেখতে পাচ্ছ লেফট সাইডটা স্কুল, সকালে স্কুল হয়, মানে একই ক্যাম্পাসের মধ্যে সমস্ত কিছু আছে। রামকৃষ্ণ মঠ তো এটা, তাই। আর দেখো বিভিন্ন রকমের পাহাড়ি ফুল গাছও লাগানো আছে। আগে যখন এসেছিলাম জানো তো এত কিছু ফুল ছিল না, বা মঠটা এত সাজানো গোছানো ছিল না। তো আজকে হঠাৎ এত কিছু দেখে সত্যি ভীষণ ভালো লাগলো। বাড়ির কাছে তো আসাই হয় না, সময়ের অভাব। ভাগ্যিস বোন আমার এসেছিল, তাই বোনের সঙ্গে আসতে পারলাম। এই দেখো আমি মঠের সামনের দিকটা প্রবেশ করছি। হঠাৎ নজরে পড়লো একটা কাঠগোলাপের গাছ। দেখেছো ফুলগুলো, সাদা কাঠগোলাপের গাছ, পুরো থোকা থোকা হয়ে সারা গাছটাই ভর্তি। আর এত সুন্দর গন্ধ, চারদিকে মম করছে গন্ধ। মানে আমি দেখে ফুলগুলো পাড়তেও পারিনি জানো তো, গাছটা বড় অনেক। তো চলো এবার তোমাদেরকে সাথে নিয়ে যাই। এই দেখো তার গ্রাউন্ডটা, কত বাচ্চা খেলছে এখানে, আর কত উঁচু উঁচু ঘাস জানো তো। তো চলো এবার যেটা তোমাদের দর্শন করাই, আমাদের রামকৃষ্ণ দেবকে। রামকৃষ্ণ মঠে এলাম আর রামকৃষ্ণ দেবকে দেখবো না সেটা কেমন হয় বলো। তো দেখো আমি আস্তে আস্তে করে কিন্তু দেখাচ্ছি তোমাদের। এটা চারদিকটা, মানে মঠটা জানো তো মাঝখানে, আর চারদিকে দেখো রাস্তা আছে, কত রকমের ফুল গাছ আছে। আমার বোন ওই যে দাঁড়িয়ে আছে। তো চলো এবার আমাদের রামকৃষ্ণদেবকে দর্শন করে নাও, সবাই তোমরা দর্শন করে নাও। দেখো তো আস্তে আস্তে আমি ভিতরে ঢোকার চেষ্টা করছি, চারদিকটা দেখাবো তোমাদের পরে। তো আগে প্রণাম করে নি জানো তো, দেখে নাও তোমরা। এই দেখো ভিতরে আমি প্রবেশ করে গেছি। ভিতরটা এত শান্তির জায়গা, এত নীরবতা, মানে তোমরা না আসলে বুঝতে পারবে না। রেড কার্পেট পাতা আছে সন্ধ্যারতির জন্য।
তো চলো এবার আমরা দর্শন করেই ফেলি। দেখো ভিতরটা সত্যি অসাধারণ সুন্দর। তোমরা যদি আসো একটা শান্তির জায়গা পাবে। মানে কি সুন্দর, দেখো কত সুন্দরভাবে রামকৃষ্ণদেব আছে এখানে, মা সারদা আর বিবেকানন্দ, এটা তো আমরা সবাই জানি থাকে। আর দেখো সন্ধ্যারতির জন্য না এখানে গান বাজনা হয় জানো তো। ওই দেখো হারমোনিয়ামও আছে, দেখতে পেয়েছো? হারমোনিয়াম আছে, মাইক্রোফোন আছে। তো এই দেখো কি সুন্দরভাবে পোশাক পরে বসে আছেন আমাদের রামকৃষ্ণদেব। মানে দেখলেই না একটা আলাদা শান্তি আসবে। তো এতদিন পর গেছি, সত্যি আমার ভীষণ ভালো লাগলো। সন্ধ্যাটা সেই দিন দারুণ কাটিয়েছিলাম। এবার একটু চারদিকটা তোমাদের দেখিয়ে দিই। দেখো বললাম না যে মাঝখানে মঠটা আর চারদিকে রাস্তা। এ দেখো ডান দিকে রাস্তা গেছে, এটা আমি লেফট সাইড তোমাদেরকে দেখাচ্ছি। আর ওই দেখো এখানেও চারদিকে গাছে ভর্তি। চলো লেফট সাইডটা একটু দেখাই। আর এ দেখো আম গাছ টাম গাছ এখানে সব আছে। ওই যে দূরে ওখানে সাধু সন্ন্যাসীরা আসে, থাকে মাঝে মাঝে, রান্না বান্না হয়, প্রতিদিন ভোগ রান্না হয়। তো এই দেখো চারদিকটা দেখাচ্ছি তোমাদের। আর বহু মানুষজন জানো তো আসে বিকালকাল বাচ্চাদের নিয়ে একটুখানি সময় কাটাতে, বা নিজেরাও আসে সন্ধ্যারতি দেখতে। এই দেখো আর একটা কাঠগোলাপ কিন্তু আমার চোখে পড়েছে, এটা কিন্তু ফুল নেই, এটা কিন্তু পারা যাবে। আর একটা জিনিস দেখো, এটা কি বলো তো? অ্যাডেনিয়াম। কালারটা দেখেছো? Just wow! আমি তো টাচ না করে থাকতেই পারলাম না। দেখো এত সুন্দর লাগছে, প্রচুর ফুল আছে। দেখো এই একটা ফুলের আমি তো নামই জানি না। তো দেখো এটা দেখো যেটা দেখছো এটা সাধুদের আবাস, মানে সাধু সন্ন্যাসীরা থাকে। কত বড় এরিয়া দেখেছো তো, অনেক বড় এরিয়া জানো তো। এখানে ভোগ হয়, সাধু সন্ন্যাসীরা থাকে। তারপর আমি বোনকে বললাম একটু video ক্লিপটা আমার করে দে, একটা আলাদাই ভালো লাগছিল। আর বোনের সঙ্গে এইভাবে ঘুরতে অনেকদিন যাওয়াও হয়নি, আর বাড়ির কাছে, তো ভাবলাম চলো একটু ঘুরে আসি। দেখো কত বাচ্চা তার মায়ের সাথে এসেছে, খেলাধুলা করছে, গ্রাউন্ডে সবাই বসে আছে। তো দেখো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে আসছে আর কি। এবার সন্ধ্যা হওয়ার জন্য কি বলতো চারিদিকে লাইট জ্বেলে দিয়েছে। আর এখানে আরও কি বলতো শুধু ফুলের গাছ নয়, বিভিন্ন পাতাবাহার গাছ আছে, দেখতে পেয়েছো? এই দেখো বিভিন্ন কালারফুল পাতাবাহার গাছেতেও কিন্তু ভর্তি। আর দেখো যেহেতু সন্ধ্যা হয়ে গেছে লাইট জ্বেলে দিয়েছে, পুরো চারদিকটা লাইটে ভর্তি। দেখো মঠের মধ্যেও কিন্তু লাইট জ্বালা আছে। আর এই যে আশেপাশেও চারিদিকে পুরো ভর্তি, দেখো পুরো দিনের বেলার মতো লাগছে। মানে একটা সত্যিই দারুণ পরিবেশ, দারুণ। মানে সন্ধ্যার সময়টায় সত্যিই খুব ভালো লাগে জানো তো, ভালো লেগেছে আমার, অনেক ভালো লেগেছে।
তো দেখো বহু মানুষজনও আছে, আর এই গাছপালাগুলোকে আমি তো শুধু দেখতেই থাকছি। মানে গাছপালা, এত রকমের গাছপালা আর এত রকমের ফুল, তা আবার এই সন্ধ্যার সময় লাইট পড়েছে গাছগুলোয়, মানে একটা আলাদা অনুভূতি তৈরি হয়েছিল। তারপর সাথে আমার বোন ছিল, সে তো ভালো লাগারই কথা। তো ভাবলাম এবার বাড়ি যেতে হবে তো, কারণ বাচ্চাগুলোকে নিয়ে এসেছি জানো তো, তো বাড়ি চলে যাব। আর এই দেখো আমি আর একবার ঢুকলাম তোমাদেরকে দেখানোর জন্য। এই দেখো আস্তে আস্তে মানুষজন কিন্তু এসে গেছে রেড কার্পেটের ওপর, কেন না সন্ধ্যা আরতি দেখবে বলে। তো এবার আমার বাড়ি যাওয়ার পালা। তো চলো অন্য কোনো দিন আবার আসবো। তো কেমন লাগলো তোমাদের ব্লগটা অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।